আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বান মারা কালো জাদু তাবিজ। শত্রুর ওপর যে বান চালানটি আপনি দেবেন, শত্রু একদম বরবাদ হয়ে যাবে, সে তিলে তিলে ধ্বংস হয়ে যাবে, বিছানায় পড়ে থাকবে, এক সময় সে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। এমন একটি পাওয়ারফুল তাবিজ যেটি প্রয়োগ করলে শত্রু নির্ঘাত বরবাদ হয়ে যাবে। তবে প্রয়োগ করবেন কিভাবে, নিয়ম কারণ সব কিছু বলে দেব। সবার ক্ষেত্রে আমি এজাজত দিতেছি না, কারণ এই তাবিজগুলো খুব পাওয়ারফুল তাবিজ। যার ওপর প্রয়োগ করবেন তাকে মনে করেন যে ফিরে আনা খুব কঠিন ব্যাপার। সে অসুস্থ হয়ে যাবে, এত পরিমাণ অসুস্থ হবে সে বিছানা পর্যন্ত উঠতে পারবে না। কাজটি কিভাবে করবেন নিয়মকানুন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা হামজাদকে বশ করা তাবিজ নেবেন দ্রুত যোগাযোগ করবেন। হামজাদকে বশ করে যে কোনো কাজ করে নিতে পারবেন, বান বিচ্ছেদ বশীকরণ। তাবিজটি শনিবার মঙ্গলবার লিখবেন দুপুরবেলা। সাদা কাগজে কালো কালি দিয়ে, না লিখতে পারলে ফটোকপি করে কাজ করলেও কাজ হবে। নাম আরবিতে না পারলে বাংলাতে দেবেন। একটি নকশা, শত্রুর নাম, শত্রু বাবার নাম, অমুকের ছেলে অমুক বরবাদ হয়ে যাক, মৌত হোক, বিছানায় পড়ে থাক, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। নকশাটি সুন্দর করে সলিতা বানাইবেন। বানানোর পর আপনারা কালো সুতো দিয়ে পেঁচে নেবেন, নিয়ে বট গাছে বেঁধে রাখবেন। বট গাছের ডালে কালো সুতো দিয়ে বেঁধে রাখবেন। ইনশাল্লাহ দেখবেন 7 দিনের মধ্যে আপনারা দেখবেন যার ওপর প্রয়োগ করছে সে বরবাদ হয়ে যাচ্ছে, আপনি স্বচ্ছকে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।